অনেকদিন আগের কথা, শহর থেকে দূরে কাশীপুর গ্রামে রামু নামে এক কৃষক বাস করত। রামু নতুন বিয়ে করেছিল, তাদের সংসার ভালোই চলছিল, কিন্তু বেশ কিছুদিন ধরে রামুর জমিতে সেরকম ফসল হচ্ছিল না।
মায়া, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। জমিতে সেরকম ফসলও হচ্ছে না। এরপরও যদি ফসল না হয় তাহলে কি বিক্রি করব।
তুমি কিছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
কিন্তু কি করে ঠিক হবে? এমনিতেই আমাদের উপর অনেক ঋণ আছে, সেগুলো শোধ করতে না পারলে সমস্যায় পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন এত কিছু ভেবো না, আমি খেতে দিচ্ছি, তুমি খেয়ে নাও।
সত্যি মায়া, তোমার হাতে জাদু আছে। তুমি এত ভালো রান্না করো যে কি বলবো।
এ আর এমন কি, এই রান্নাটাই তো পারি, যেরকম পারি সেরকমই করি। তোমার ভালো লেগেছে এটাই যথেষ্ট।
আচ্ছা বেশ, আমি এখন কাজে যাই, না হলে অনেকটা দেরি হয়ে যাবে।
এরপর তাদের গ্রামের এক কাকা তাদের বাড়িতে আসে।
রামু, এই রামু, বাড়ি আছিস?
এ কি কাকা, আপনি এখানে?
হ্যাঁ বৌমা, রামু কি বাড়ি আছে?
কাকা, উনি তো বাড়ি নেই, কাজে বেরিয়েছে। আপনি যা বলার আমাকে বলতে পারেন।
তাহলে বৌমা তোমাকেই বলছি, আমি রামুর কাছে অনেক টাকা পাই, কিন্তু এতদিন হয়ে গেল ও এখনও টাকাগুলো শোধ করতে পারলো না। তুমি ওকে বলে দিও টাকাগুলো যেন তাড়াতাড়ি দিয়ে দেয়, না হলে ওর জমি আমি নিয়ে নিতে বাধ্য হব।
কাকা দেখুন, আমাদের এখন খুব সমস্যা চলছে, আপনি কটা দিন সময় দিন, আমরা আপনার সব টাকা শোধ করে দেব।
দেখো বৌমা, আমি অনেক সময় দিয়েছি, আর বেশি সময় দিতে পারবো না।
আপনি আমাকে 2 সপ্তাহ সময় দিন, আমি সব টাকা শোধ করে দেব।
আচ্ছা বেশ বৌমা, তুমি যখন বলছো তাহলে আমি তোমাকে 2 সপ্তাহ সময় দিলাম, তবে মনে রেখো শুধুমাত্র 2 সপ্তাহ, এরপর আমি আর সময় দেব না।
এরপর সেই লোকটি সেখান থেকে চলে যায়। রামু কাজ থেকে বাড়ি ফিরে আসে। মায়া তাকে সব কথা খুলে বলে।
সে কি মায়া, রতন কাকা আজকে বাড়ি চলে এসেছিল। আমি ওনাকে বলেছিলাম আর কটা দিন সময় দিতে, আমি সব টাকা দিয়ে দেব, তাও উনি আমার কোনো কথা শুনলেন না।
তুমি কোনো চিন্তা করো না, আমি ওনাকে বলে দিয়েছি আমাদের কটা দিন সময় দিতে, আমরা সব টাকা শোধ করে দেব।
সে তো তুমি বলেছ, কিন্তু কি করে শোধ করব? তোমাকে তো বললামই আমাদের অবস্থা সেরকম ভালো নেই। আলুগুলো বুনেছিলাম, তবে এখনও সেরকম ভালো হয়নি। কিছু আলু হয়েছে, সেগুলো যদি বিক্রি হয় তাহলে কিছু টাকা পাবো।
আচ্ছা তুমি এত ভেবো না, অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ, কালকে সকালে তাড়াতাড়ি বাজারে যেতে হবে।
পরের দিন রামু আলুগুলো নিয়ে বাজারে বিক্রি করতে নিয়ে যায়, তবে তার আলু সেরকম বিক্রি হয় না। রামু বাড়ি ফিরে আসে। কি হলো, কিরকম বিক্রি হলো, কিছু কি টাকা পেলে?
না গিন্নি, সেরকম বিক্রি হয়নি। কি করব কিছুই বুঝতে পারছি না। আর আলুগুলো বিক্রি করতে না পারলে তো এগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তুমি এত চিন্তা করো না। আচ্ছা, আমি একটা কথা ভাবছিলাম।
কি ভাবছিলে?
আমরা যদি আলুগুলো বিক্রি না করি তাহলে তো এগুলো নষ্ট হয়ে যাবে। তাই জন্য আমি ভাবছিলাম আলুগুলো যদি আমরা অন্যভাবে বিক্রি করতে পারি।
অন্যভাবে বলতে কি বলতে চাইছো তুমি?
মানে আমরা যদি আলুগুলো দিয়ে সিঙ্গারা বানাই আর সেগুলো বিক্রি করি তাহলে।
এটা তুমি কি বলছো গিন্নি? হ্যাঁ, তবে ব্যাপারটা মন্দ হবে না। তবে সিঙ্গারাগুলো কি বিক্রি হবে?
তুমি আগেই এত ভাবছো কেন? আমি কালকে সিঙ্গারাগুলো বানিয়ে দেব, তুমি গিয়ে বিক্রি করে আসবে।
আচ্ছা বেশ, তাই হবে।
পরের দিন সিঙ্গারা বানাতে থাকে তারা। রামু সেগুলো বাজারে নিয়ে যায় বিক্রির জন্য। তার সিঙ্গারা দেখে অনেকেই তার কাছে আসে। দাদা, আপনি মনে হয় এখানে নতুন, আপনাকে তো আগে দেখিনি।
হ্যাঁ দিদি, আমি এখানে নতুন এসেছি। আমার এই সিঙ্গারা একবার খেয়ে দেখুন।
আচ্ছা দাদা, দিন। সত্যি দাদা, আপনার সিঙ্গারার কোনো জবাব নেই, খুব ভালো হয়েছে। আমাকে আর কটা দিন বাড়ি নিয়ে যাব। এইভাবে রামুর সব সিঙ্গারা প্রায় বিক্রি হয়ে যায়। সবাই তার সিঙ্গারার প্রশংসা করে। তবে পাশেই আর একটা সিঙ্গারার দোকান ছিল। সে রামুকে দেখে অনেক হিংসা করছিল। সেই দোকানের সিঙ্গারা সেরকম বিক্রি হচ্ছিল না।
এ কি, লোকটা মনে হচ্ছে নতুন, তবে ওর সিঙ্গারা তো এখানে ভালোই বিক্রি হচ্ছে। ও তো এসে আমার সব বাজার খারাপ করে দিল।
কি হলো, সিঙ্গারা কি বিক্রি হলো?
হ্যাঁ গিন্নি, সব সিঙ্গারা বিক্রি হয়ে গেছে। তুমি ঠিকই বলেছিলে, আগে থেকেই এত খারাপ ভাবা উচিত না।
কি বলছো তুমি, সব সিঙ্গারা বিক্রি হয়ে গেছে? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
হ্যাঁ গিন্নি, আমি ঠিকই বলেছি। কালকে তুমি আরো বেশি করে সিঙ্গারা বানিয়ে দিও।
আচ্ছা বেশ। পরের দিন রামু আবার সিঙ্গারা নিয়ে যায়।
আবার তার দোকানে অনেক ভিড় হয়।
দাদা, আপনি কিন্তু এখানে রোজ আসবেন, আমাকে 5টা সিঙ্গারা দেবেন। না, এইভাবে চলতে থাকলে আর হবে না, কিছু একটা করতেই হবে। এই রামুর সিঙ্গারা আমি কিছুতেই চলতে দেব না।
এরপর রাত্রিবেলা যখন রামু আর মায়া বসে সিঙ্গারা বানাচ্ছিল, তখন সেই লোকটি লুকিয়ে তাদের বাড়িতে আসে। সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে, এবার আমরা ঘুমোতে যাই, চলো।
হ্যাঁ তাই চলো, কালকে আবার তাড়াতাড়ি বেরোতে হবে।
এরপর তারা সেখান থেকে চলে যায়। তখন সেই লোকটি সেখানে আসে।
সিঙ্গারাগুলো দেখে বেশ ভালোই মনে হচ্ছে, আমি আগে কয়েকটা সিঙ্গারা নিয়ে নিই।
এরপর সে সেখান থেকে কয়েকটা সিঙ্গারা নিয়ে নেয়। এরপর বাকি সিঙ্গারায় সে কিছু একটা মিশিয়ে দেয়।
এইবার তোরা মজা দেখবি, আমার ব্যবসা খারাপ করার ফল তোরা ভোগ করবি। আমিও দেখব এরপর কে তোদের সিঙ্গারা নেয়।
এরপর রামু সিঙ্গারা বিক্রি করতে যায়। অনেকেই তার সিঙ্গারা নিয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পরে তারা আবার ফিরে আসে। এ কি দাদা, আপনি এই রকম করবেন আমি ভাবতে পারিনি। এই কি সিঙ্গারা দিয়েছেন আপনি? আপনি কি আমাদের মারতে চান নাকি? আপনার এই সিঙ্গারা খেয়ে আমার ছেলের পেটে ব্যথা হয়েছে।
সত্যি দাদা, আপনি কি সিঙ্গারা দিয়েছেন? এই খেয়ে তো আমার বউ অসুস্থ হয়ে গেছে। এইভাবে আমরা আপনাকে এখানে সিঙ্গারা বিক্রি করতে দেব না। এসব আপনারা কি বলছেন? আমি তো সিঙ্গারাতে কিছু দেই, আর তাছাড়া রোজই তো আমি সিঙ্গারা বিক্রি করি, আজকে এরকম কেন করব বলুন?
সেটা আমরা জানি না, তবে আমরা এইভাবে এখানে আপনাকে ব্যবসা করতে দেব না, আপনি এখান থেকে চলে যান। এরপর রামু মন খারাপ করে সেখান থেকে চলে যায়। যাবার পথে সে সেই লোকটির অর্থাৎ মদনের মেয়েকে দেখতে পায়। সে বসে তার সিঙ্গারা খাচ্ছিল।
এ কি, এটা তো মনে হচ্ছে মদনদার মেয়ে, কিন্তু ও এখানে বসে সিঙ্গারা খাচ্ছে কেন?
এরপর রামু তার মেয়ের কাছে যায়।
এ কি মামনি, তুমি এখানে বসে সিঙ্গারা খাচ্ছ কেন?
আসলে কাকু, এই সিঙ্গারাগুলো খুব ভালো, আমার বাবার বানানো সিঙ্গারার থেকেও খুব ভালো। বাবা কালকে রাতে নিয়ে এসেছে, তাই জন্য খাচ্ছিলাম এখানে বসে, আর আমার বন্ধুদেরও দেব, ওই জন্য এখানে বসে আছি। এরপর এই কথা শুনে রামুর কিছুটা সন্দেহ হয়। সে সেখান থেকে কিছুটা সিঙ্গারা নিয়ে খায়। এরপর সে বুঝতে পারে এটা তারই বানানো সিঙ্গারা। সে তখন গ্রামের জমিদারকে গিয়ে পুরো ব্যাপারটা বলে। তারা তখন তাদের বাড়ি যায়।
মদন, বাইরে বেরিয়ে আয়।
তাদের দেখে মদন অনেক ভয় পেয়ে যায়। জমিদার তখন তাকে জিজ্ঞেস করে,
দেখ মদন, তুই সত্যি করে বল, তুই রামুর সিঙ্গারায় কিছু মিশিয়েছিলিস কিনা? না না বাবু, আমি তো কিছু মেশাইনি, আমি কি করে মেশাবো? তুই যদি না মিশিয়ে থাকিস তাহলে তোর মেয়ে এতগুলো সিঙ্গারা কোথায় পেল? আর ও আমাদের সব কথা বলে দিয়েছে।
তখন সে ভয় পেয়ে সব কথা স্বীকার করে নেয়।
ছি মদনদা, তুমি এরকম করবে আমি সেটা ভাবতে পারিনি। মদন, তুই যেটা করেছিস সেটা মোটেও ঠিক কাজ করিসনি। তোকে রামুর সব ক্ষতিপূরণ দিতে হবে। না জমিদার বাবু, তার কোনো দরকার নেই। দেখ রামু, তুই আসাতে আমার ব্যবসার অনেক ক্ষতি হচ্ছিল, এই জন্য আমি হিংসে করেছিলাম, তাই আমি ওই রকম করি। তুই আমাকে ক্ষমা করে দে রামু। দেখো মদন দা, তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো। তুমি যদি ভালো সিঙ্গারা করতে তাহলে লোকে তোমার কাছেও যেত। আমি তোমাকে কখনোই হিংসে করিনি, আমি ব্যবসাটাকে ভালো করার চেষ্টা করেছি। তাই অন্যের ক্ষতি না করে সবসময় নিজের উন্নতি করার চেষ্টা করলে সমাজের আরও ভালো হবে। অন্যের ক্ষতি করে তুমি নিজে কিছুই পাবে না।
এরপর রামু আর তার স্ত্রী মিলে একটা দোকান করে। সেখানে তারা সিঙ্গারা বিক্রি করতে থাকে। গ্রামের সবাই তার সিঙ্গারা খায়। এরপর তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।